আসসালামু আলাইকুম বন্ধুরা, এর আগে একটা ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আমাদের লোহাগাড়াতেই পাঁচ টাকার মাংসের চপ পাওয়া যায় এবং সেই ভিডিওতে আপনাদেরকে দেখানো হয়েছিল তাদের পাঁচ টাকার চপ কিভাবে তারা সেল করতেছে। এবং বেশ কিছুদিন হয়ে গেছে আমরা আসলে এই পাঁচ টাকার চপটা খাইনি। আজকে আসলাম, আসার পরে আমরা তাদের এই চপটা আবার ট্রাই করব যে তাদের আগের মতোই স্বাদ আছে কিনা বা সেই ধরনের টেস্ট আছে কিনা, তো বা সেই পরিমাণ তারা দিচ্ছে কিনা বা তারা সেই আগের মানটা ধরে রেখেছে কিনা, সেটাই আপনাদেরকে দেখাবো। আসুন ভিতরের দিকে যাই আমরা। আসুন। ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখে।
মানে আমরা তো এই এর আগে একটা ভিডিও বানাইছিলাম পাঁচ টাকার চপ আপনারা আমাদের এই লোহাগাড়াতে বিক্রি করতেছেন, তাই না?
জি।
তো আমরা দেখতে আসলাম যে আগের মতোই কি সেই রকম মান বা পরিমাণ কি ঠিক আছে কিনা বা সেই রকম স্বাদ আছে কিনা। তো আপনার বর্তমানে একদিনে কি পরিমাণ পাঁচ টাকার চপ বানান এবং সেল করেন আমাদেরকে একটু জানান।
হ্যাঁ, তিনশো তিনশো ষাট তিনশো পিস পুরোটাই ছেলে।
তিনশো পিস বানান এবং পুরোটাই সেল হয়ে যায়? আচ্ছা, তাদের এইখানে পাঁচ টাকার চপ প্লাস আছে, এটা কি দশ টাকার চপ, পেঁয়াজু আছে, প্লাস আছে যে এগুলো হচ্ছে কত, সিঙ্গাড়া কত করে? পাঁচ টাকা, এবং পুরি হচ্ছে দুই পিস চারটে দশ টাকা না? হ্যাঁ, পুরিও আছে। তো এই হচ্ছে সেই পাঁচ টাকার ভাইরাল চপ, এটা আমরা ট্রাই করি দেখি আগের মতো আছে কিনা। আসলে অনেক সুস্বাদু এবং আগের মতোই আছে, খুবই ভালো লাগতেছে, খুবই টেস্টি। পাঁচ টাকা হিসেবে এখনও যে মাংসের চপ পাওয়া যায় সেটাই অনেক বড় কিছু আসলে, যে তারা এখানে পাঁচ টাকার এই মাংসের চপ বিক্রি করতেছে এবং আমাদেরও খুবই ভালো লাগতেছে খেতে, খুবই টেস্টি। আপনারা আসলে ট্রাই করতে পারেন একবার। কারা কারা এই পাঁচ টাকার চপ খেয়েছেন এবং কেমন তাদের খেতে অবশ্যই জানাবেন এবং আপনাদের খেতে কেমন লেগেছে। আর যারা যারা আসেন নাই অবশ্যই আসবেন। এই লোকেশনটা হচ্ছে যে আলামুন্সির মোড় থেকে একটু সামনে হাতের ডান দিকে, ডান দিকে আপনার মিতাল স্কুল নাকি সামনে, মিতাল স্কুলের পাশে আপনারা পেয়ে যাবেন। এবং আপনারা যদি এখানে কারো কাছে জিজ্ঞাসা করেন তারাও আপনাদেরকে বলে দিবে যে পাঁচ টাকার এই চপ কোথায় বিক্রি করে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।